নাটোরে, ঠিক আছে? হাজিরা দেখবেন, নাম তোষা খাতুন, ঠিক আছে? মা হলো রিনা খাতুন, ঠিক আছে? বাবা হলো শরীফুল ইসলাম, গ্রাম হলো হাগরাগাড়ি, থানা হলো লালপুর, জেলা নাটোর। এই মেয়েটা তোষা খাতুন একটা ছেলেকে ভালোবাসে, ঠিক আছে? ছেলেটার নাম হলো ফিরোজ আহমেদ, বাবা হলো সালাম, মা হলো ফেরদৌসি। এর বাড়ি হলো নাজিরপুর, থানা সিঙ্গা, জেলা নাটোর, ঠিক আছে? এই যে ফিরোজ আহমেদ কেন কি কারণে একে ছেড়ে চলে গেল, কি সমস্যা, কি প্রবলেম, শারীরিক মানসিক যা কিছু আছে সব কিছু দেখবেন, দেখে এসে আমাকে বলবেন, ঠিক আছে?
ফিরোজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফিরোজ আহমেদ, বাবার নাম সালাম, গ্রাম নাজিরপুর, থানা সিঙ্গা, জেলা নাটোর।
আচ্ছা।
ঠিক আছে?
ফিরোজ।
হ্যাঁ।
সালাম আলাইকুম।
হুম।
ফিরোজ।
ফিরোজ।
কিছু কথা বললে সত্য হইলে সত্য বলতে বলবেন।
হ্যাঁ হ্যাঁ বলেন।
এই তোষার সঙ্গে ফিরোজের বিশাল আকারের সম্পর্ক ছিল, মধুর চেয়ে বিশাল সম্পর্ক ছিল।
হুম। হুম।
খুব কথাবার্তা, অন্যদিকে উঠা বসা, বিশাল আকারের কথাবার্তা হইতো তার সঙ্গে, প্রেম ভালোবাসা,
হুম।
গভীর প্রেম ভালোবাসা ছিল।
হুম।
কিন্তু ওই ফিরোজ কোনো একটা লোকের প্রবঞ্চনায় ওইটা এখন ফিরোজ এই তোষার দিকে তার কোনো মন নাই এখন।
হুম। হুম। হুম।
ওই যে মেয়েটার সঙ্গে তার এখন বর্তমান যে যোগাযোগ আছে, ওই মেয়েটা তাকে কুফরি জাদু করছে এবং মিষ্টি জাতীয় জিনিসের সঙ্গে এই ফিরোজরে কিছু খাওয়াইছে।
হুম। হুম। হুম।
খাওয়ানোর কারণে তোষার কথা ভুলে গেছে।
হুম।
এখন বর্তমান এই তোষা কথা ভুলে যাইয়া ফিরোজ ওই মেয়ের সঙ্গে তার বিশাল আকারের একটা ভালোবাসা সৃষ্টি হয়েছে।
হুম। হুম।
ওই যে কুফরি জাদু করে যে তাকে নেশে বা খাওয়াইছে, এই কারণে ওই মেয়ের সঙ্গে খুব রিলেশন এবং তার সঙ্গে খুব ভালো উঠা বসা হইতেছে এখন।
হুম। হুম।
তুষার কথাটা মনে নাই।
যে মেয়েটা, এই মেয়েটা ওর বাসা থেকে কত দূরে?
ওই মেয়েটা ওই তুষার বাসার থেকে,
হুম, না ওই ছেলে ফিরোজের বাসা থেকে।
ফিরোজের বাসার থেকে বেশি একটা দূরে না, বেশি একটা দূরে না, মাইলখানিক হবে।
যে হ্যাঁ, যে হুম। হুম। ও আচ্ছা। এটা কি আগে থেকেই কি ওই ছেলে জাদু করছে, না কতদিন থেকে জাদু করছে?
মাসেক।
7-8 হবে।
7-8 মাস।
হুম।
আচ্ছা, এই তোষার মানে এই যে ফিরোজ, ফিরোজ যে কুফুরি জাদু করছে, শুধু কি কুফুরি জাদুই করে কি তাকে খাওয়াইছে মিষ্টি জাতীয়, না জিন দিয়ে কাজ করছে বা অন্য কোনো কিছু?
হুম। এই মিষ্টি জাতীয় জিনিস দিয়েই তাকে এই জিনিসটা খাওয়াই তার বাধ্যকতা করছে,
বাধ্যগত করছে। তার কোনো শরীর বন্ধ আছে?
ফিরোজের?
ফিরোজের
ফিরোজের শরীর বন্ধ নাই এখন।
বন্ধ নাই?
না।
আচ্ছা, এই ফিরোজের
হুম।
ওর মা বাবা কোনো কিছু করছে দেখেন তো, বা কোনো কিছু মা বাবা হোক অন্য কেউ, এই মেয়ে ছাড়া আরও কেউ করছে?
মেয়ে ছাড়া তার মা তার মানে চেষ্টা করছিল, সে চেষ্টায় ব্যর্থ, কোনো কাজ করতে পারে না, ঢুকাইতে পারে না।
হুম। চেষ্টা করছিল
হুম।
কিন্তু ব্যর্থ হয়েছে।
ব্যর্থ হয়েছে।
আচ্ছা, তারপরে এখন এটার থেকে উপায় কি?
এটার থেকে উপায় হলো একটাই কাম।
হুম।